বর্ষার শুরুতেই নদী ছিল শান্ত, মানুষও ছিল নিশ্চিন্ত। কিন্তু কয়েকদিনের টানা বৃষ্টিতে হঠাৎ নদীর পানি ফুলে ফেঁপে উঠল। চারদিকের মাঠ, ঘরবাড়ি, দোকানপাট সব ডুবে গেল। মানুষ শুধু ভয়ে নয়, অসহায়ত্বেও কাঁপতে লাগল। গ্রামের মাঝ দিয়ে যে ছোট্ট কাঁচা রাস্তা ছিল, সেটি এখন নদীর ভেতরে হারিয়ে গেছে। সেই নদীর বুক চিরে ভেসে চলছে নৌকা। কেউ যাচ্ছে বাজারে শুকনা খাবার কিনতে, কেউ আবার অসুস্থ বাবাকে নিয়ে যাচ্ছে শহরের হাসপাতালে। দূরে একটা সেতু, যেটা একসময় ছিল যানবাহনের ভরসা, এখন তার নিচ দিয়ে চলে যাচ্ছে নৌকা। দৃশ্যটা এমন, মনে হয় সেতুটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আর নিচ দিয়ে মানুষের জীবন যুদ্ধ ভেসে যাচ্ছে। একটা ছোট নৌকায় বসে আছে বৃদ্ধ আব্দুল কাকা, হাতে একটা বাঁশের বৈঠা, পাশে তার নাতি। চোখে মুখে চিন্তার ছাপ। নিজের ভিটে মাটি পানিতে ভেসে গেছে, কিন্তু তার মন ভাঙেনি। সে বলল, আছে। নৌকাটা ধীরে ধীরে সেতুর নিচ দিয়ে গেল। ওপাশে গিয়ে দেখা গেল আরও অনেক নৌকা। কারো হাতে চুলা বাটি, কারো হাতে মুরগি বাচ্চা, কারো আবার খালি হাতে অসহায় দৃষ্টি। সবাই যাচ্ছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। নৌকা নৌকার ওপর দাঁড়িয়ে আছে এক জেলে, হাতে খেবলা জাল। সে একদম মন দিয়ে নদীর স্রোতের দিকে তাকিয়ে আছে। হঠাৎই জালটা দু হাতে শক্ত করে ধরে ঘুরিয়ে ছুঁড়ে মার। এমনই গ্রাম বাংলার প্রকৃতি আর মানুষের জীবন আপনাদের সামনে তুলে ধরছি আমরা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তবে পেজটি ফলো দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।